কাটে, বেগুন কাটে, এটা বেগুনের জন্য হবে, লম্বা লম্বা করে হবে, এক মাপের বেগুনি হবে, কোনোটা মোটা পাতলা হবে না। এখানে এখানে আপনার করলা স্লাইস, এটা করলা, কাঁকরোল, ভেন্ডি, ঝিঙা, পটল, সারা বাজার যে কোনো সবজি কাটা যায়। এখানে আপনার শসা কাটেন, আলু, মুলি, গাজর, শসা, এখানে কোনো ডিজাইন হবে না। এখানে আপনার আলু পটেটো চিপস, এটা আপনার পাতলা পাতলা করে সুন্দর করে এখানে আপনার আলু পটেটো চিপস হবে। এখন সাইড চেঞ্জ করেন, ডিজাইন ব্লেড, এখানে সম্পূর্ণ ডিজাইন ছিলে নেবেন, চার সাইড ক্লিন। আলু ছিলবো, মূলা ছিলবো, এটা গাজর ছিলবো, শসা ছিলবো, আর এটা এখানে কাটবেন। এটা আপনার কাটা কাটা, এটা পাতা পাতা, এটা স্টার স্টার, এটা সুন্দর সালাদের জন্য হবে। এখানে দেখেন সব থেকে সুন্দর ডিজাইন, আলুটাকে ধরে ফার্স্ট টাইম সোজা দিবেন, লম্বা লম্বা লাইন হবে, হালকা ঘুরিয়ে বাঁকা করে দিলেই ফাঁকা ফাঁকা সুন্দর ডিজাইন হবে। আরেকবার দেখেন, একটা সোজা, একটা বাঁকা, একটা ডানে, এটা বামে, একই জায়গায় গাজরে করেন, এটা এটা আপনার গাজরে করবেন, সুন্দর সালাদের জন্য হবে। এটা আলুটা করবেন সুন্দর সুন্দর চিপসের জন্য হবে। আর সোজা বাঁকা না, শুধু সোজা সোজা ঘষা দিবেন, তাহলে আপনার ভাজি হবে, যে কোনো ভাজি। এটা আলু ভাজি, মূলা ভাজি, এটা গাজর ভাজি, পেঁপে ভাজি, শুধু ঘষবেন এখানে, এটা সুন্দর সুন্দর ভাজিটা চলে আসবে এখানে। আপনার সবজি ছোট, এটাকে ফেলে দিবেন না, ধরে কাটবেন, হাত কাটবেন, আংলি কাটবে না, বিলকুল ইজি ভাবে পুরো সবজিটা শেষ। এটার সাথে এটা এটা দেখেন পেঁয়াজ কাটার মেশিন, ছোট বড় পেঁয়াজ নেন, মাঝখানে রেখে ফার্স্ট টাইম চপ করেন, আদা রসুন মরিচ পেঁয়াজ ধনিয়া পুদিনা যা লাগে সব নেন, কাঁচামরিচ চাইলে কাঁচামরিচ নেন, বক্সটা বন্ধ করে এখানে চপ করেন। এটা যত চপ করবেন তত কুচি কিমা হবে। এটা আদা রসুন মরিচ পেঁয়াজ, এটা ধনিয়া পুদিনা যা আছে সবকিছু বিলকুল ইজি ভাবে কাটবেন। ঘন্টার কাজগুলো মিনিটে আর মিনিটের কাজগুলো সেকেন্ডে হবে। এখানে সুন্দর সুন্দর কুচি কিমা চলে আসবে এখানে। সাথে এটাও আছে, আছে একটি ম্যাকারনি, এটা ভালো করে দেখেন, এটা আপনার 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। এটা সুন্দর একটা লাইন, লাইনগুলো সমান। এখানে আবার কাটেন, এটা আপনার ম্যাকারনি চিপস হবে। এটা গাজরে করবেন সালাদ হবে। আলুটা সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই চলে আসবে এখানে। সাথে এটাও আছে। আর পাবেন একটি ফুল বানানো মেশিন, এটা সুন্দর যে কোনো ফলে করবেন। ফার্স্ট টাইম ভি হবে, সেকেন্ড টাইম ডাব্লিউ হবে, লাইন বাই লাইন গেঁথে গেঁথে চলে আসবেন। অ্যাপেলে করেন, পেয়ারাতে করেন, মিষ্টিতে করেন, এটা গাজরে করেন, শসাতে করেন, সিদ্ধ ডিমে চাইলে সিদ্ধ ডিমে হবে, সুন্দর যে কোনো ফলে হবে এটা। সাথে এটাও আছে, একটি বোর্ড আছে, একটি ক্যাটালগ বই পাবেন দেখে দেখে কাজ করার জন্য। এটাই পাবেন আমাদের ফুল সেট 600 টাকায় সবগুলো একসাথে পাচ্ছেন। ভালো লাগলে এখন চলে আসেন, ডান পাশে রাখা আছে আমাদের সেটটা, যা যা লাগবে ডান পাশে চলে আসেন। আর যারা না দেখছেন সামনে চলে আসেন। আমি